পাত্র কবি সুকুমার রায় শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক ম্যাচার মতো ইতে বুদ্ধি বলছি মশাই ধন্য ছেলের অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় গরিব বেচায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরকে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশত শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে